রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ।
প্রথম চান্সে ঢুকছে তো কাকে খুঁজছে, মাকে না বাপকে না বিবিকে? বিবিকে খুঁজছে। আর মা বলছে কোন দিকে কি করছিস রে? বলছে কিছু নাই মা। কইতে পারে না যে আমার বউ কোনটা কোথায় গেছে গে। কবে তুই এসে এসে একটা বউ খোঁজ দিছিস, তোর মায়ের নাই, তোর বাপের নাই, তোর কেউ নাই, এসে এসে বউ খোঁজ। নতুন মানুষ তো শরমের ব্যাপার আছে না। এবার যখন সব কিছু এগলে ওদিক ওদিক খুঁজে দিলে, বিবিকে যখন পেলে না তখন মনে করছে তাহলে আর রহিমা নেই, বাপের বাড়ি চলে গেছে, মন ভালো নেই। আচ্ছা বাড়িতে এসে বিবিকে দেখতে পাই না, তখন ও কি করছে, বলছে এক কাজ করে যেমন করে হোক শ্বশুর বাড়ি টাপ মারতেই হবে, শ্বশুর বাড়ি টাপ মারবে। এখন মাকে বলবে মাকে শ্বশুর বাড়ি গেলি, এ তো লজ্জা বলতে পারে না। আগেকার লোক দেখবি, আগেকার ছেলেদেরকে কি দিত বলেন তো? সাইকেল দিত না? দিত তো আগেকার সাইকেল, এখন তো বাইক পাচ্ছেন গো। বাপরে, কি আপনার কত যে আপনি ভিক্ষুক হয়েছেন, বাইক না হলে হয় না, বড় ভিক্ষুকের ভিক্ষুক আপনি। তো আগে বাইক মোটর, আপনি কিনা সাইকেল, তোর তখন বলছে যে যাক বৈকালে বের হবে যেমন করে হোক, ওই সাইকেলে আর একটা একটু করে লাগছে, আর বলছে পাম্পটা মনে হয় কম আছে, তো বাড়ানো পেয়েছে। মাকে বলছে মাকে পাম্প তো নেই, একটু যাই পাম্প টাম করি গে। এবার উনি বেরিয়ে গেছে, শাক মাঠ করে বেরিয়ে একবার মারলো টান, এক কিলো মিষ্টি। এখন তো গনে গনে, তাই তো? আগে কিলো হতো, কিলো কিলোতে মিষ্টি মারলো, কাতারিতে একদম নিল। নেওয়ার পর প্রথমে ডাকছে রহিমা, এই বলছি রে স্বামী চলেছে আমাদের, এ মারলো দৌড় দিয়ে বলছে আসো আসো। দেখেন কত সুন্দর জিনিস, বিবিকে পারতে পাইনি, শ্বশুর বাড়ি গিয়ে এবার মিষ্টি নিয়ে গেল। যাওয়ার পর বাড়ির ভেতরে ঢুকলো, খাওয়া দাওয়া গল্প গুজব সব কিছু হলো। যখন রাত হয়েছে, রাত যখন গভীর হয়ে গেছে, এখন স্বামী স্ত্রী নির্জনে যখন চলে গেছে, তো স্বামী স্ত্রীর মহাব্বত এত তার ভালোবাসা তার মধ্যে লুকিয়ে আছে। স্বামী স্ত্রী যখন নির্জনে তারা চলে গেছে, শারীরিক সম্পর্ক কায়েম করার পর তখন দেখবেন সকাল হলে তার কমন সেন্সটা অন্যরকম হয়ে গেছে। ফিরে সে আবার বাড়ি চলে গেছে, মুখখান যেন তার হাসি হাসি ভাব, তার যেন প্রেমটা এমন একটা বিজয়ী হয়ে গেছে, নিজেকে যেন ভালো লাগছে। বাড়ি চলে গেছে, খুব ভালো লাগছে। বাড়ি যখন চলে গেছে, মা বলছে আরে এখন তো মুখখান হাসি হাসি গেলে তোমরা কালকে দেখলি মুখখান গম্ভীর করেছিলি।
আর আজকের মুখখানে হাসি হাসি ভাব। ও বুঝতে পারছি, শ্বশুর বাড়ি গেছিলি না? শ্বশুর বাড়ি গেছিলি। তার মানে এখান থেকে লিতাসকুনু ইলাইহা, তোমার বিবির কাছে শান্তি তৃপ্তি পাবে। অথচ সেই ছেলে বাড়ি এসে তার মনটা অন্যরকম ছিল। বাড়িতে মা ছিল, আব্বা ছিল, ভাই ছিল, বোন ছিল, সবাই তার বন্ধু, তার খোঁজ ছিল। কিন্তু এগুলোকে এড়িয়ে সম্পূর্ণ বাদ দিয়ে কোথায় জায়গা ঠাঁই নিল? তো বিবির কাছে। আল্লাহ বলছেন তোমার বিবিকে বানিয়েছি শান্তি তৃপ্তির জন্য, ও তোমাকে শান্তি দেবে, এই জন্য তোমার বিবিকে আমি বানালাম। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং তোমার মধ্যে পারস্পরিক ভালোবাসা বন্ধনকে আমি আল্লাহ বৃদ্ধি করেছি, তোমাদের ভালোবাসা মধুময়কে আমি আল্লাহ এক অপরকে বৃদ্ধি করে দিয়েছি।
কিন্তু ভেজাল এক জায়গাতে। আল্লাহ বলছে স্বামী স্ত্রী ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছি, কিন্তু আমাদের মা খালাকে কি টেকনিক রে ভাই, যখন বেটার বিয়ে দিছে কিনা, বেটার বিয়ে দিছে তখন বলছে, বৌমা যখন পেল তখন পাড়ায় পাড়ায় বলে বেড়েছে ওই সালমা, কি বলছে? বলছে আমার বৌমা এত খারাপ যে বেটাকে এত তাড়াতাড়ি কেড়ে নিলে রে, এত তাড়াতাড়ি আমার বেটাকে কেড়ে নিলে, বউ ভাবলায় জল্লাদ বউ পেয়েছি, এত তাড়াতাড়ি হার বেটাকে কেড়ে নিলে। আবার ওই মা দেখবেন যখন বেটির বিয়ে দিবে, জামাই যখন পেয়ে নিবে তখন বলবে সুপার জামাই, খালি সব সময় খালি বেটির খোঁজ, ফোনে খোঁজ, খেলে কিনা, ঘুরতে নিয়ে যাওয়ার সময় একই মুখে দুই কথা। বৌমার বেলায় বলছে হার বেটা বউকে কেড়ে, মানে বৌমা হার বেটাকে কেড়ে নিলে, আর বেটির বেলা প্রশংসা করছে জামাই একখান পেয়েছি, সব সময় খালি হার বেটির খোঁজ দিচ্ছে। হয় না এরকম? এই কত একই মুখে দুই কথা। তো ওই মাকে বুঝা হুশ নাই যে ও তো ওয়ারি জিনিস, ও তো কার ঘরে, জানো না? আচ্ছা আপনারা একটা কথা বলেন, আপনাদের প্রশ্ন করি। আচ্ছা পৃথিবীর পৃথিবীর প্রথম ঘর কোনটি কে বলতে পারবে? কাবা ঘর, তাই তো? আচ্ছা পৃথিবীর প্রথম আত্মীয় কি? আত্মীয়তা কি? মা বাপ না স্বামী স্ত্রী? জি একটা কথা বলেন রে ভাই, ভয় লাগছে আপনাদের নাকি? পৃথিবীর আত্মীয়তা কি স্বামী স্ত্রী না বাবা? ভয় করছে যে সবই জ্বালা, বউ বউ মা কহি তাও এক জ্বালা আছে না? জি জি না। প্রথম আত্মীয়তার সম্পর্ক হচ্ছে স্বামী এবং স্ত্রী। কেন?
দুনিয়াতে আপনি এসেছেন মা বাপের কাছ থেকে, কিন্তু প্রথম হয়েছে স্বামী এবং স্ত্রী। প্রথম আদম, তারপরে হাওয়া। স্বামী স্ত্রী হওয়ার পরে মিলনের পরে তারপরে আপনার আপনার কি নাম মা বাপ মা স্টার শুরু হলো। সন্তান হলে তো তারপরে আব্বা মা সৃষ্টি হবে, আপনার শুরু হবে। কিন্তু এটা বাপ মা, এই আত্মীয় আপনার বাপ মা, আপনি আপনার মায়ের পেট থেকে আপনি জন্মগ্রহণ করেছেন, এই সম্পর্কটা কতদিন থাকবে? যতদিন আপনি বেঁচে আছেন ততক্ষণ পর্যন্ত মায়ের সঙ্গে আপনার সম্পর্ক আছে, আব্বার সাথে আপনার সম্পর্ক আছে। কিন্তু শুনলেন, স্বামী স্ত্রী এমন একটা জিনিস, এটা দুনিয়াতে সম্পর্ক আছে, মরার পরেও তাদের সম্পর্ক আছে। কেন আপনি যদি মারা যান তাহলে আপনার আপনি বেঁচে আছেন যতক্ষণ আপনি আপনার মা যখন আপনি মরে যাবেন তখন মায়ের ক্যাটালগটা আলাদা হবে, আপনি যখন মরে যাবেন জান্নাতটা হবে আলাদা, বাপের জান্নাত আলাদা, মায়ের জান্নাত আলাদা, ভাইয়ের জান্নাত আলাদা, বোনের জান্নাত আলাদা। কিন্তু স্বামী স্ত্রী যখন একসাথে জান্নাতে থাকবে, যখন দুজনে জান্নাতে যাবে তখন আল্লাহ তাআলা স্বামী স্ত্রীকে একসঙ্গে রাখবে। দুনিয়াতে যেমন স্বামী স্ত্রী বন্ধনে আবদ্ধ একসাথে থেকেছে, তো আল্লাহ তাআলা মরার পরেও জান্নাতে ওই স্বামী স্ত্রীকে একসঙ্গে রাখবে। কারণ এই মা বাপের আত্মীয়তা মরে গেলে দুনিয়ায় শেষ হয়ে যাবে, কিন্তু স্বামী স্ত্রী কোনোদিন এই আত্মীয় বন্ধন মরে গেলে কিন্তু শেষ হবে না, বরং জান্নাত পর্যন্ত ঠেকবে। এই জন্য আল্লাহ তাআলা মহব্বত ভালোবাসা বলেছেন। দিয়ে আল্লাহ বলছেন ইন্না ফি ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون। এটা কম চিন্তাশীলদের জন্য, এই চিন্তাশীলদের জন্য সে কমের জন্য রয়েছে নিদর্শন।
আচ্ছা, না না না,
মাইক্রোফোনটা একটু উঁচা করে দেবে, আওয়াজটা কোনো সময় হচ্ছে কোনো সময় হচ্ছে না। মাইক্রোফোনটা একটু উঁচা করে
কি বলছে?
কখনো আওয়াজ পাওয়া যাচ্ছে, কখনো যাচ্ছে না।
আওয়াজ আসছে না?
আওয়াজটা কম হচ্ছে,
ও, আমার বলতে হচ্ছে কম লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বলাতে নাকি
সাউন্ড বেশি হচ্ছে, কোনো সময় কম হচ্ছে, মানে আপনার এদিক ওদিক করতেছেন। মাইক্রোফোনটা
এবার মুখে নিলে কি হবে জানেন? দু বছর থেকে রোগ চালাচ্ছে এটা।
আপনি চালিয়ে যান।
মাইকের ব্যাপারে তো সব, এটা যদি কাছে নেন তো অসুবিধা আছে।
দূর থেকে নিতে হবে, ওটা সেটিং এর সমস্যা আছে, সেটিং এর সমস্যা আছে হয়তো, মাইক কম বেশি ওটা করা আছে। কি বললাম? চলেন তাহলে ভালো মেয়েকে আল্লাহ বলছেন শান্তির জন্য তোমার বিবিকে বানালাম, কিন্তু কি দেখেন তো বিশ্বনবী বলছেন আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। তার আগে আরেকটা বিশ্বনবী বলছেন যে পুরুষ চারটা জিনিস পেয়েছে, সে সমস্ত যে পুরুষ চারটা জিনিস পেল তার মতো যত এই চারটা সম্পদ যে পেয়েছে তার মানে সে সমস্ত কিছু পেয়ে গেল। যে চারটা জিনিস পেয়েছে সে হচ্ছে সৌভাগ্যবান পুরুষ। যে পুরুষ চারটা জিনিস পেয়েছে সে সৌভাগ্যবান পুরুষ। শাইখুল জামি হাদিসটি রয়েছে। বিষ্ণু বলছে এক নাম্বার, যে ভালো বিবি পেল, ভালো নেককার স্ত্রী পেল, ভালো ভালো প্রতিবেশী পেল, ভালো বাড়ি পেল এবং ভালো একটা গাড়ি পেল। এই যে পুরুষ চারটা জিনিস পেয়েছে হচ্ছে সৌভাগ্যবান পুরুষ। এক নম্বর ভালো স্ত্রী, ভালো স্ত্রী পুরুষের কাছে ভালো স্ত্রী, দুনিয়া যত সম্পদ বলছেন আর দুনিয়া মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়া আল মারআতুস সালিহা, পুরো পৃথিবীটা হচ্ছে সম্পদ, কিন্তু পুরুষের কাছে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আল্লাহওয়ালি নারী, আল্লাহওয়ালি নেককার বিবি হচ্ছে সবচাইতে বড় সম্পদ। যার বড় দামি ভালো নেককার স্ত্রী রয়েছে সে দুনিয়ার সব কিছু পেল। এবার চলেন পুরুষ চারটা জিনিস, নাম্বার ওয়ান ভালো স্ত্রী, ভালো বিবি পেয়েছেন, তখনও বলেছি এখনো জিজ্ঞাসা করছি, তাহলে ভালো বিবি পাওয়া বলবেন জান জ্বলে গেছে বলছেন, ভালো বিবি তো আপনি ভুল করেছেন ওই জন্য ভালো বিবি পাননি। এবার রোগটা আগে কোন জায়গায় বের করেন। আল্লাহ রাসূল কি বললেন? ও যুবক, তোমরা যারা বিয়ে করবে, আসলে পুরুষের গতি চারটা জিনিস দেখে বিয়ে করা হয়, চারটা জিনিস দেখে বিয়ে করা হয়। তুমকাহুল মারাতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাক। বিশ্বনবী বলছেন পুরুষের নেচার বৈশিষ্ট্য হলো যখন ওরা দেখে তখন এই চারটা জিনিস দেখে বিয়ে করা হয়। নাম্বার ওয়ান লিমালিহা, মেয়েটার বাপের ধন সম্পদ কেমন আছে, ওয়ালি হাসাবিহা, মেয়েটার বংশ গৌরবটা কেমন আছে, ওয়ালি জামালিহা, মেয়েটা দেখতে সুন্দর কিনা, ওয়ালি দিনিহা, মেয়েটার দিনদারিতা কেমন আছে। বিশ্বনবী বলছেন ও যুবকের দল, তোমরা যারা বিয়ে করবে তার মধ্যে একটা জিনিসে প্রাধান্য দাও। যদি ওই মেয়ের বাপের ধন সম্পদ যদি কমজোর কম থাকে অসুবিধা নাই, যদি বংশ গৌরব সাধারণ থাকে কোনো অসুবিধা নাই, সৌন্দর্য দেখতে যেও না, চলার মতন যদি তুমি পেয়ে যাও, যদি তোমাকে একটু ভালো লেগে যায় তাহলে ওই মেয়েটাকে ওই মেয়েটা হলে চলবে, কিন্তু হাতছাড়া করা যাবে না। সেটা হচ্ছে ওয়ালি দিনিহা, মেয়েটার মধ্যে দিনদারিতা আছে কিনা। ফাজফার বিজাতি
দিন, যেই মেয়েটা দিন মধ্যে দিনদারিতা আছে ওই মেয়েটাকে তুমি প্রাধান্য দাও। আমরা বিয়ে করতে গিয়ে কি দেখি? ভুল তো এক নাম্বার আপনি ওখানে করেছেন। মেয়ে দেখতে গিয়ে কি করছি জি ভাই? বলছে প্রথম প্রশ্ন, মেয়ে দেখতে সুন্দরী আছে তো? যা হবে হবে, আগে সুন্দরী লাগবে, আর স্কিন চামড়া সাদা লাগবে, না হলে হবে না। নাম্বার দুই, মেয়েটা কি পাস আছে ওটা দেখতে হবে। আমাদের মুর্শিদাবাদে মেয়ে দেখার ক্যাটালগ নিয়ম কি জানেন? আপনাদের এদিকে আছে কিনা জানি না। আমাদের ওদিকে যখন মেয়ে দেখতে যাবে, যদিও হারাম, একদম বাপ বেটা সব গোষ্ঠীকে নিয়ে যাবে। বিয়ে যখন মেয়ে দেখতে যাচ্ছে তখন প্রথম প্রশ্ন, নাম সলেমা খাতুন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন কি পাস? যা ম্যাট্রিক পাস করলে আলিমিয়া দিয়া যা বললে বললে ডিগ্রি করে নিলে পাস। তিন নাম্বার আবার প্রশ্ন করছে কতটি বিড়ি বাঁধতে পারো? আপনার এদিকে প্রশ্ন আছে এটা? এদিকে আছে আপনাদের এদিকে নাই তো? আমাদের মুর্শিদাবাদের প্রশ্ন হয় তিন নাম্বার প্রশ্ন, মেয়ে বিড়ি বাঁধতে জানে তো? যদি বিড়ি বাঁধতে জানে তাহলে ঠিক আছে, আর যদি বলে দেয় যে বিড়ি বাঁধতে ওয়াক্কল ঘুরে ওকে আর সংসারে নেওয়া যাবে। আমাদের ওইদিকের বৈশিষ্ট্য ওই যে সূরা নিসার আয়াত অমান্য করছে ওরা। বিড়ি বাঁধবে, যদি বিড়ি বাঁধতে জানে তাহলে ওই মেয়েকে ঘরে বৌমা করে তুলবে, নাহলে আর নেবে না, যা অন্য জায়গায় দেখা। জি, এটা দেখছে, কিন্তু মেয়েটা নামাজ পড়ে কিনা, মেয়েটা কোরআন পড়তে পারে কিনা, এটা খোঁজ নেই। ওই জন্য অশান্তি। আপনাকে একটা উদাহরণ দিই। আচ্ছা, যারা এখানে অনেক লোক আছেন, গরুর মাংস, যে কোনো মাংস আপনি কিনেন, খাসি গরু যে কোনো আপনি কিনতে যান, আচ্ছা গরুর মাংস কিনতে গিয়ে আপনারা একটা কথা বলেন, কি কথা? যে পয়সা দিয়ে টাকা দিয়ে মাংস কিনবো, ভালো মাংস নেবো, তাই তো? কি বলেন আপনারা? তাই তো? হ্যাঁ হ্যাঁ, দেখবেন ভাই, দেখ মাংস কিনতে গিয়ে আপনি বলেন এই ভালো ভালো মাংস এখানে হাড্ডি চাপাবি না, বলেন আপনারা? আবার ওই মুখে দেখেন বাড়ি যখন আসে তো বাড়ি এসে বিবি বলছে, বিবি রে ভাত দে। ভাত যখন দিলে তখন বলছে যে মাংস তুলবি কিন্তু বেছা বেছা হাড্ডি গেলা দিবি। বলে না? বলে না? বলে না? দোকানদারকে কি বলেছে? হাড্ডি দিবি না, ভালো মাংস দিবি। আর বাড়িতে এসে বলছে দুটো হাড্ডি দে, হাড্ডি নিয়ে আসবে দিবি তো। ভালো বিবি নিয়ে আসবেন, খাবেন আপনি পাবেন। আপনি ভেজালটা মার্কাটা নিয়ে এসেছেন বিবি, যে বিবিটা সুন্দরী একদম ওই যে মেলাতে।